লাভলুকে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আজকের মুস্তাক শিকদারের কারা থেকে মুক্তির পর আমরা যে উল্লাস এবং যে সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছি, এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, শৈলকুপার রাজপথের লড়াকু সৈনিক, আমার শ্রদ্ধেয় মামা মোস্তফা আরিফ রেজা মন্নু, আমার শ্রদ্ধেয় কাকা জনাব চাঁদ আলী মণ্ডল, সাধারণ সম্পাদক ৮ নং ধলাচন্দ্র ইউনিয়ন আওয়ামী লীগ সহ অত্র ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে আগত আমাদের আওয়ামী লীগের কর্মী বাহিনী সহ বিভিন্ন স্তরের শ্রেণী পেশার মানুষ, সবাইকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা দীর্ঘ পথ পরিক্রমার পর এই একটা অবস্থানে এসে দাঁড়িয়েছি। মানুষ পরিবর্তন চায়, কোনো কিছুই চিরস্থায়ী নয়। আজকে ৮ নম্বরের জনগণ পরিবর্তন চায়, সেই পরিবর্তন হাওয়াই চারিদিকে বিরাজ করছে। হয়তো এতদিন আমরা কোনো যোগ্য নেতৃত্ব বা উত্তরাধিকারী পাইনি, আজকে আমরা পেয়েছি আমাদেরই ছোট ভাই জনাব মুস্তাক শিকদার, উদীয়মান তরুণ নেতা। আমাদের সে বয়সে ছোট হলেও রাজনৈতিক প্রজ্ঞা এবং রাজনৈতিক জ্ঞান গরিমা তার অনেক। ছোটবেলা থেকেই মুস্তাককে দেখেছি ওই হাফ প্যান্ট পরাকালীন অবস্থায় ছাত্রলীগের মিছিলে। একটা ঐতিহ্যবাহী পরিবার, জনাব আব্দুল সাত্তার শিকদার, আপনারা সবাই চেনেন। এই ইউনিয়নের একজন উনি খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন এবং এই ইউনিয়নের আওয়ামী লীগের একসময় সাধারণ সম্পাদক ছিলেন এবং মুক্তিযোদ্ধা। ওনারই সন্তান, একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান ওনারা। আমরা চাই যে শত লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, এদেশের নেতৃত্ব মুক্তিযোদ্ধার সন্তানরাই দিক। এতদিন আপনারা একটা ভুলের মধ্যে ছিলেন, একটা ঘোরের মধ্যে ছিলেন, তারও কিছু কারণ ছিল। হয়তো ক্ষমতার দাপটে অনেক সময় মানুষ বাধ্য হয়ে অনেক কিছু করতে হয়েছে। আজকে মুক্ত বাতাস, মুক্ত হাওয়া, এই ধরনের আর কোনো ভয় ভীতি বা কোনো পেশি শক্তি আর আসবে না।
আর কোনো বাধা বিপত্তি আপনাদের সামনে থাকবে না। তাই আমরা চাই যে সুশৃঙ্খলভাবে আমাদের এই সুন্দর পথটাকে আরো পরিষ্কার করে, মসৃণ করে আমরা আগামী দিনে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবো। কারণ রাজনীতি এমন একটা জিনিস, এখানে উচ্ছৃঙ্খলার কোনো স্থান নাই, এখানে হুটোপাটা বা পেশি শক্তির কোনো স্থান নাই। তার প্রমাণ আপনারা দেখছেন যে দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরও কিভাবে ক্ষমতার পরিবর্তন হয়। ক্ষমতার পরিবর্তন করার মালিক আল্লাহ। হয়তো অনেকেই ভেবেছিল এই ক্ষমতা আমরা কিয়ামত পর্যন্ত নিয়েছি, কিন্তু তা না। কিভাবে কি হয়ে গেল, ক্ষমতা পরিবর্তন হয়ে গেল। দেখেন, মুহূর্তের মধ্যেই আল্লাহ ইচ্ছা করলে একজন রাজাকে ফকির বানিয়ে দিতে পারে, ফকিরকে রাজা বানাতে পারে, একটা সমতল ভূমিকে সাগর বানিয়ে দিতে পারে, আবার সাগরকে সমতল ভূমিতে পরিণত করতে পারে। তাই আল্লাহর উপর বার রেখে আমাদের যারা কর্মী বাহিনী, বিশেষ করে এই ইউনিয়নে মুস্তাক শিকদারের যারা ভালো চান, আমার মনে হয় রাজনৈতিকভাবেই সবকিছু মোকাবেলা করব আমরা। আমরা উচ্ছৃঙ্খল কোনো আচরণ করব না, আমরা কোনো পেশি শক্তি দেখাবো না, মানুষকে ভালোবেসে আমাদের সামনের দিনগুলো আমরা চলবো, যাতে আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচন আসতে আসতে আমাদের এই দল আরো শক্তিশালী হয়, আমাদের জনসমর্থন আরো বৃদ্ধি পায়। আমরা এই ইউনিয়ন থেকে মুস্তাক শিকদারকে আগামী চেয়ারম্যান বানায় তারপরে আমাদের রাজনীতির ঘরে ফেরা, সে আশাবাদ ব্যক্ত করি। এই সন্ধ্যাকালে আপনারা সবাই যে সুন্দর সুশৃঙ্খল ভাবে এই কলেজ ফিল্ডে জমায়েত হয়েছেন, আপনাদের মূল্যবান সময় দিয়ে কত অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করছিলেন, নেতা আসবে, নেতা আসবে, নেতা আসবে। নেতা এসেছে এবং নেতার নির্দেশ মেনে আপনারা আগামী দিনে পথ চলবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবার ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।